Alright, hey guys, what's up? This is Mister Robin, the person that your heart, let's get the ball rolling with the new video guys. আজকে আমি যাবো চট্টগ্রামের আমবাগান টেকনিক্যাল স্কুলে। এটি অবস্থিত ফ্লোরাফাস রোড, পুরাতন আবহাওয়া অফিসের সামনে। ওকে গাইস,
এটি হচ্ছে সেই স্কুল। এখানে দেখেন সাইনবোর্ড দিয়ে রাখছে। আর যারা এখানে আসবেন তারা অবশ্যই আসবেন, কেননা এদিক দিয়ে যে রাস্তাটা আছে এটা কিন্তু অনেক দূর হবে, তার জন্য অবশ্যই রেল লাইন দিয়ে আসবে। সো এখন এখানে ভিতরে যাওয়া যাক।
UCEP হল বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় সাহায্য সংস্থা, যার পূর্ণ নাম Under Privileged Children's Educational Programs. নিউজিল্যান্ডের সমাজকর্মী লিন্ডসে অ্যালান চেহেনি কর্তৃক উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটিতে বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশুদের সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষাদান ও তাদের কারিগরি দক্ষতা দক্ষ করে তোলার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। সংস্থাটির কার্যক্রম বর্তমানে বাংলাদেশের আটটি জেলায় তিপ্পান্নটি সাধারণ শিক্ষা ও দশটি কারিগরি শিক্ষা বিদ্যালয়ের মাধ্যমে বছরে প্রায় আটচল্লিশ হাজার শিশু অন্তর্ভুক্ত রয়েছে। UCEP বর্তমানে সাধারণ বিদ্যালয়, কারিগরি বিদ্যালয় ও অংশীদারিত্বের ভিত্তিতে প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা করছে। এই প্রতিষ্ঠানগুলোতে প্রায় আটচল্লিশ হাজার হতে পঞ্চান্ন হাজার দরিদ্র কর্মজীবী শিশু ও যুব বয়সীরা যুক্ত রয়েছে। এসব প্রতিষ্ঠান হতে তারা এসএসসি ও সমমানের পরীক্ষায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভোকেশনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এবং চট্টগ্রামের মধ্যে UCEP এর আটটি শাখা রয়েছে, এর মধ্যে ইউসেফ আমবাগান টেকনিক্যাল স্কুল অন্যতম। আর এখানে যেসব কোর্স শেখানো হয়: beauty care, electrician, sewing machine mechanic, sewing machine operation, consumer electronics, tailoring and dress making, wood working machine operation, refrigeration and air conditioning, quality control and management, mobile phone servicing and technician, electrical electrician and maintenance, I T support technician, lacquer polishing, interior and exterior design and এবং বিনামূল্য প্রত্যেকটা কোর্স করা যাবে। আর আপনারা যদি গাড়ির মেকানিক, ওয়ারিং ও অন্য যে কোনো কাজ ইউসিপিএ থেকে শিখতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই প্রতিষ্ঠানগুলোকে প্রদর্শন করে দেখাবো।
ড্রাইভার লিখলাম D R I V E R driver, ঠিক আছে? ইউএসবি ড্রাইভার। আচ্ছা, এটা তো আমাদের ফোনের ড্রাইভার লাগে, হ্যাঁ। তাহলে আমাদের সেটটা কি ফাইল? এটা হচ্ছে এ থার্টি, এটা হচ্ছে M T K M T K U S B driver U S B D R I V E.
Okay guys, আমি কিন্তু ব্লগটা প্রপারলি করতে পারি না, কেননা ওখানে নাকি ভিডিও করার বারণ আছে। তাও আমি যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি, চুপচুপি করে যতটুকু ভিডিও করতে পারছি তাও ততটুকু করছি।
এবং এখন একটা জিনিস আমার থেকে খুব খারাপ লাগলো, এটা কথাটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবার বলে থাকে, আসলে ব্লগ করতে গেলে নাকি অনেকজন অনেক কিছু শুনতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মানে নিতে হয়, সেটা আজকে বুঝলাম। কারণ এখানে ভিডিও করতেছি, অনেকজন অনেক কিছু বলছে, এখানে অনেকজনে বকা দিচ্ছে, তারপর চিন্তা করতেছি হয়তো এটা ওদের প্রাইভেসি সেফটির জন্যই বলছে। আমি সেরকম অনেক কষ্ট পাইছি, তো সমস্যা নাই। তো গাইস, যারা যারা আমার ব্লগটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আরো সুন্দর আর ভালো ব্লগ আনতে পারি। আমি আগে এখানে মোবাইল কোর্সে পরীক্ষা দিয়েছিলাম, লেভেল ওয়ানে পরীক্ষা দিয়েছিলাম। আমার সার্টিফিকেটটা দেখেন, এটা হচ্ছে আমার সার্টিফিকেট। আমি দুই হাজার একুশ সালে আমি এখানে পরীক্ষা দিয়েছিলাম। পুরোনো স্কুলটাতে এসে খুবই ভালো লাগতেছে। আর সেখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, যে টিচার ছিল সেটা হচ্ছে যে আমার, আমি আগে যে টেকনিক্যাল পড়তাম আমার ক্লাসমেট ছিল ওই টিচারটা, ওনার নাম হচ্ছে আরিফ। আমাকে দেখে চিনছে কিনা যায় না, কিন্তু আমি ওনাকে দেখে প্রথমে চিনি নাই, তারপর তারপর দেখে চিনছি। উনি পুরো চেঞ্জ হয়ে গেছে, আগে মুখ করতে দাঁড়িয়ে ছিল, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ক্লিন করে পুরো একটা নায়কের মতো হয়ে গেছে। ওনাকে দেখে ভালো লাগলো।
তোরা কিছু কই না, তুই যাচ্ছিস, তুই আমার কথা লোক কথা বলতে।
মানে চিন্তা করতেছি আমি এখনো টেকনিক্যালে ঘুরতেছি আর উনি এখানে টিচারের পদ পেয়ে গেছে। খুব ভালো লাগছে ওনাকে দেখে। উনি আমার সাথে সেরকম কথা বলে নাই, যেহেতু টিচার হয়ে গেছে তার জন্য আমি ওনার সাথে এখন কথা বলি নাই। আসলে একটা যার তার একটি ব্যক্তিগত অ্যাটিটিউড থাকতে পারে, তার জন্য আমি ওনার সাথে কথা বলে নি। আজকের ব্লগটা ঠিক এ পর্যন্ত। I hope you enjoy this video. Please like and subscribe my channel. Take care of yourself. Love you all. Bye.